প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে জিওগ্রাফি হাউস মাস্টারে। আমি সমরূপ গোস্বামী। তো আজকে আমি মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে তোমরা যারা জিওগ্রাফি অনার্সে ভর্তি হয়েছ তারা অনেকেই ভাবছো যে জিওগ্রাফি অনার্সের পর আমাদের কি কি কেরিয়ার অপশন খোলা আছে, আমরা কি কি জব পেতে পারি জিওগ্রাফি অনার্স করে। তো আজকের এই ভিডিওটি মূলত এই বিষয়ে যে ভূগোল অনার্সে তোমরা পাস করে কি কি জব পেতে পারো সেই বিষয়ে। আমি মূলত আজকে চারটি জব নিয়ে আলোচনা করব, যেগুলি খুব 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 ভালো জব, যেগুলি আফটার জিওগ্রাফি অনার্স কিন্তু প্রচুর চাহিদা রয়েছে আর কি স্টুডেন্টদের মধ্যে। তার মধ্যে যে প্রথম যে জব সেটি হলো টিচিং, অর্থাৎ শিক্ষকতা। এইখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি জিওগ্রাফি অনার্স করে তোমরা যদি এরা হায়ার স্টাডি করো, অর্থাৎ মাস্টার্স করে তোমরা যদি নেট সেট কোয়ালিফাইড করতে পারো, নেট সেট যদি তোমরা কোয়ালিফাই হও তাহলে কিন্তু তোমরা কলেজের অধ্যাপক রূপে কিন্তু তোমরা চাকরি পেতে পারো। অর্থাৎ কলেজে অধ্যাপনা করার একটা কিন্তু তোমাদের সুযোগ রয়েছে, যেটা তোমরা জিওগ্রাফি অনার্সের পর তোমাকে মাস্টার্স করে নেট সেট কোয়ালিফাইড হয়ে তোমাদেরকে ডক্টরেট করতে হবে, দিয়ে তোমাকে এই কিন্তু প্রফেশনে আসতে হবে। তো এইটা একটা কিন্তু best career option geography honours করে। ওকে, নেক্সট আমি যে কেরিয়ার অপশনে যাব সেটা হচ্ছে রিমোট সেন্সিং।
and GIS, এই কেরিয়ার অপশনও কিন্তু খুব ভালো। রিমোট সেন্সিং অ্যান্ড GIS এটা কিন্তু খুব মারাত্মক এখন তোমার ট্রেন্ডিং কোর্স, এবং এইটা Geography Honours করে এইটার একটা তোমাদের ডিপ্লোমা কোর্স হয়, সেই কোর্সটা কমপ্লিট করে তোমরা কিন্তু পরীক্ষায় বসলে যদি তোমরা কোয়ালিফাই করে যাও তাহলেই কিন্তু তোমরা এই লাইনে কিন্তু তোমরা চাকরিতে আসতে পারো। ক্লিয়ার? তাহলে এইটা হচ্ছে আমার সেকেন্ড যে জব, যে তোমার কেরিয়ার অপশন সেইটা। থার্ডলি আমি আলোচনা করছি যে কার্টোগ্রাফার ইন SOI, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়াতে তোমরা কার্টোগ্রাফার হিসাবে কিন্তু নিযুক্ত হতে পারো। এটা খুব সম্মানীয় চাকরি এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, যেটা হচ্ছে তোমরা সার্ভে অফ ইন্ডিয়ার অফিসে তোমরা কিন্তু মানচিত্র প্রস্তুতকারক হিসেবে কিন্তু জব পেতে পারো, কার্টোগ্রাফার তোমরা হতে পারো। SOI আমি লিখে দিচ্ছি, SOI মানে হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়া। তাহলে এইখানেও কিন্তু তোমাদের জব পাওয়ার একটা সুযোগ আছে। এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। ক্লিয়ার? এইটা একটা জব। নেক্সট জব হচ্ছে তোমরা আবহবিদ হিসাবে, অর্থাৎ ওয়েদার ডিপার্টমেন্ট অর্থাৎ যেটা IMD বলে, ইন্ডিয়ান মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্টে তোমরা কিন্তু জব পাওয়ার সম্ভাবনা আছে। কোনো তোমার ঘূর্ণিঝড় বা কোনো সেরকম ওয়েদারের যে পূর্বাভাস সেইগুলি দেওয়ার জন্য যে আমাদের সম্মানীয় অফিসার থাকেন সেই পদে তোমরা কিন্তু আসতে পারো। এইটাও কিন্তু জব অপশন আছে, weather IMD Indian meteorological department, এইখানেও তোমরা কিন্তু জব পেতে পারো। তাহলে মূলত career options after geography honours তোমাদের কাছে আমরা চারটে দিক খুলে দিলাম। এছাড়াও কিন্তু অনেক আরও লাইন আছে। তোমরা মূলত যেহেতু আমি Geography Honours করছি, সেহেতু মূলত যে জিওগ্রাফি অনার্সের যে চাকরিগুলো, যে জবসগুলো, সেইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।